সবাইকে চমকে দিয়ে দিব্যা সেনের খেলা শেষ করে দিল Jagadhatri. বিস্তারিত জানতে লাইক দিয়ে সাথে থাকুন। Jagadhatri ধারাবাহিকটা এতদিন একঘেয়েমিতে ভরে উঠেছিল, গল্পটা যেন সেই ঘুরে ফিরে একই জায়গায় থেমেছিল, আসল অপরাধীরা যেন কোনোভাবেই শাস্তি পাচ্ছিল না। তবে অবশেষে এবার গল্পের মোড় ঘুরতে চলেছে। কৌশিকী মুখার্জির মাস্টার প্ল্যান সফল হতে চলেছে, আর এই গল্পের মোড় যেন সিনেমাকেও হার মানিয়ে দেবে। হ্যাঁ বন্ধুরা, কৌশিকী মুখার্জির পরিকল্পনায় হুইল চেয়ারে বসে থাকা Jagadhatri এবার উঠে দাঁড়িয়েছে। হঠাৎ করে সে উঠে দাঁড়িয়ে সবাইকে চমকে দিয়েছে। কেউ ভাবতেও পারেনি সে এত দ্রুত ঘুরে দাঁড়াবে। তবে Jagadhatri উঠে দাঁড়িয়ে থেমে নেই, সে এবার আদালতে গিয়ে দিব্যা সেনের বিরুদ্ধে সাক্ষী দিতে প্রস্তুত। এরই ধারাবাহিকতায় দেখা যায় কোর্টের দিন কৌশিকী মুখার্জির পরিকল্পনা মতো দুর্গা জগদ্ধাত্রীকে নিয়ে আদালতে হাজির হয়। আদালতে হাজির হয়ে সবাইকে চমকে দিয়ে দুর্গা সাহসী কণ্ঠে বলে ওঠে, your honour, সাক্ষী Jagadhatri মুখার্জি হাজির। আর এই কথা শুনে দিব্যা সেনের যেন মাথায় আকাশ ভেঙে পড়ে, সে হতভম্ব হয়ে যায়। এদিকে দেখা যায় Jagadhatri ধীরে ধীরে দুর্গার হাত ধরে এগিয়ে আসে। এরপর Jagadhatri নিজের মুখটা খুলে আদালতের সামনে দিব্যা সেনের সমস্ত কুকর্মের কথা ফাঁস করে দেয় যে কিভাবে দিব্যা সেন তাকে মেরে ফেলার চেষ্টা করেছিল। আর সমস্ত সাক্ষ্য প্রমাণ খতিয়ে দেখার পর জজ সাহেব দিব্যা সেনকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন। হ্যাঁ বন্ধুরা, আর এই নাটকীয় মুহূর্তগুলোই আপনারা দেখতে পারবেন Jagadhatri ধারাবাহিকের আসন্ন এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।